ইজিবাইক একটু দেখায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে আপনারা জানেন এমআর ট্রেড সবসময় আপডেট গাড়ি ইম্পোর্ট করে, আপডেট গাড়ি আপনাদেরকে দেওয়ার জন্য তৈরি থাকে। আজকে আপনারা আপনাদেরকে লাইভে যে গাড়িটি দেখাবো সেই গাড়িটি হচ্ছে ফোল্ডিং বা ভাও, যে ফোল্ডিং সিট বা ভাও ভাও সিট। এটা দুইভাবেই বলে। উত্তর অঞ্চলের লোক সাধারণত ভাও সিট বলে, আর এই অঞ্চলের লোক, দক্ষিণ অঞ্চলের লোক এই গাড়িটিকে সাধারণত ফোল্ডিং সিট বলে। এই ফোল্ডিং সিটের গাড়ি আপনাদেরকে দেখাবো। ফোল্ডিং সিটের গাড়ি দেখানোর জন্য আপনাদের আসছি। এই গাড়িটি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে ফোল্ডিং সিটের গাড়ি। আপনাদের প্রথম থেকেই দেখাই। এটা হচ্ছে যে রিংটা সেট করা হয়েছে, রিংটা হচ্ছে কামরাঙ্গা রিং। আপনারা সাধারণত গাড়িতে যে রিংটা দেখেন সেটা হচ্ছে এলআই রিং, আর এটা হচ্ছে কামরাঙ্গা রিং। এই রিংটা আরো অনেক পুরো হার্ডি এবং ওয়েট বেশি। এটা পুরো চায়না থেকে আমরা ইম্পোর্ট করেছি। এরপরে এই গাড়ির সাথে আপনাদের এই যে এইটা হচ্ছে সেই ভাও সিটের গাড়ি বা ফোল্ডিং সিটের গাড়ি। এই গাড়িটি অন্য গাড়ির থেকে প্রায় সাত থেকে আট ইঞ্চি লম্বা এবং উঁচু। এই গাড়িটি আপনি অন্য গাড়ির থেকে ছয় থেকে সাত ইঞ্চি লম্বা এবং উঁচু। সেই সাথে আপনাদের বাম্পারগুলো দেখাচ্ছি। বাম্পারগুলো পুরোটা এসএস এর, এটা কোনোভাবে জং আসবে না, কোনোভাবে জং আসার সম্ভাবনা নেই। সেই সাথে আপনাদের আপনাদের চাকার উপরে যে এটা আপনাদের দেখাচ্ছি, এটা দেখেন কত মজবুত এবং কত গ্লেজি এটা জিনিস। এরপরে আমরা সামনে যে ডাম্পারটা, এটা দেখেন, ডাম্পারটা আপনাদের দেখাচ্ছি। এই দেখেন ডাম্পার, এটা আপনি যত ওয়েটই দেন ডাম্পার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এটা পুরো চায়না থেকে ইম্পোর্ট। এরপরে আপনাদেরকে এই গাড়িটির লাইটটি আপনাদের দেখাচ্ছি। লাইটটা এলইডি এবং ডিজিটাল লাইট। এটা দেখলে অনেক দূরে নেওয়া যায়, অনেক সামনে নিয়ে এবং ফোকাস করা যায়। আবার এটারে হাই করা যায়, লো করা যায়। এটা হচ্ছে লাইট। এরপরে আমরা ভিতরের অংশ দেখাচ্ছি। ভিতরের অংশ দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে যে মিটারটি দেখাচ্ছি, এই মিটারটির খুব চাহিদা। আপনাদেরকে আপনারা সাধারণত ডিজিটাল মিটারে আপনারা অনেক সময় অনেক সময় ডিজিটাল মিটারে অনেক সময় সার্ভিসটা মানে সঠিক আসে না। এই জন্য এই মিটারে একদম সঠিক সার্ভিসটা দেয়। এই জন্য সবাই আমাদের কাছে ডিমান্ড করেছেন যে ভাই পূর্বে যে মিটারটি ছিল এই মিটারটি কেন আনতেছেন না। এই জন্য আমরা এই মিটারটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেছি। এই যে আপনারা চ্যাসিসটা দেখেন, চ্যাসিসটা দেখলে বুঝতে পারবেন। আমাদের চ্যাসিসটা দেখেন, চ্যাসিসটা কত গ্লেজি এবং চ্যাসিসটা অনেক ওয়েট, ওই সাধারণ ইজি বাইকের থেকে পনেরো কেজি এই চ্যাসিসের ওয়েট বেশি। এরপরে আপনাদেরকে সিটটা দেখাচ্ছি, আপনারা সিটটা দেখেন, সিটের গ্লেজটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন সিটের গ্লেজ কত সুন্দর। এটা আমাদের ভাও গাড়ি এবং আপনাদের মূল যে আকর্ষণটি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এপাশে আমরা দেখাবো, এই যে আপনারা দেখেন এই গাড়িটির মোটরটি সেট করে একদম মাঝখানে, এই যে এখানে মোটর সেট করা, এই যে মাঝখানে। এরপরে আপনাদের যে ভাও সিট, সেই ভাও সিটটা আছে মাঝখানে বসানো, আপনারা দূর থেকে দেখেন, এই যে এদিকে ফিরে বসা যাবে। আবার এই গাড়িটি এই এভাবে করলে এই যে এদিকে ভরে এদিকে ফিরে আপনাদের যাত্রীরা বসতে পারবে। এই যে দেখেন এদিকে ফিরে, এই যে এদিকে ফিরে আপনারা আপনাদের যাত্রীরা বসতে পারবে। আবার এটা যদি ঘোরা দিই তাহলে এদিকে ফিরে আপনাদের যাত্রীরা বসতে পারবে, মানে সামনের দিকে ফিরে যাত্রীরা বসতে পারবে। অতএব সামনের দিকেও বসতে পারবে, পিছনের দিকেও বসতে পারবে, যাত্রী যেদিকে খুশি সেদিকে ফিরে আপনারা বসতে পারবে। অসাধারণ একটি সুযোগ এবং অসাধারণ একটি কোয়ালিটি দিয়ে এই গাড়িটি চায়না আমাদেরকে দিয়েছে। এরপরে দেখেন এই গাড়িটির সামনে যে সিটটি দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা SANDI গাড়ি। এটা সিটটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ভাও সিট। এটা সামনে এই যে পিছনে করা যাবে, আবার এখানে সামনে করা যাবে। এটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি এই গাড়ির। এটা একমাত্র আমাদের এমআর ট্রেডে এই গাড়িটি পাবেন। এটা চায়না থেকে আমাদের কাছে ইম্পোর্ট, এই যে বারবার আমরা এটা করছি। এরপরে আপনাদেরকে গাড়ির ভিতরের ডিফারেন্সিয়াল দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এই যে ডিফারেন্সিয়াল দেখেন, চায়না থেকে ইম্পোর্ট, এটা সতেরো ডিফারেন্সিয়াল। এটা আমরা এখানে আপনাদেরকে চায়না থেকে ইম্পোর্ট আপনাদেরকে আমরা পুরোটা দেখাচ্ছি। এই এই গাড়িটি হচ্ছে ভাও সিটের গাড়ি বা ফোল্ডিং সিটের গাড়ি। এটা কিন্তু খুলনা, এটা কিন্তু বাংলাদেশে সবাই ইম্পোর্ট করে না, এমআর ট্রেড এই গাড়িটি ইম্পোর্ট করেছে। এরপরে এই গাড়িটির পিছনের অংশটাও আপনাদেরকে দেখাতে চাই, আপনারা পিছনের অংশটা দেখুন। এই যে পিছনে আসুন, পিছনের আপনাদের এই যে পিছনে এই যে দেখেন, এই যে এই যে পিছনের যে বাম্পার দেখেন, এখানে একটা ডিজাইন করেছে। এই বাম্পারটি অনেক হার্ডি, অনেক হার্ডি। সাধারণভাবে কোনো আঘাত বা সাধারণ ছোট কোনো সমস্যা হলে গাড়িতে লাগবে না, এই বাম্পারের উপরে লাগবে এবং প্রচণ্ড হার্ডি। এর লাইটগুলো ডিজিটাল করেছে, এই যে আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এর সব কিছু অনেক হার্ডি এবং অনেক পুরু। এই গাড়িটির সিটগুলো অনেক হার্ডি করেছে এবং ইয়া করেছে। এই গাড়ির যে সিট দিয়ে গাড়িটি তৈরি করা হয়েছে, এই সিটগুলো এই সিটগুলো অনেক হার্ডি করেছে এবং এই সিট সিটগুলো একটু ব্যতিক্রমভাবে পুরু করে এই সিটগুলো করেছে। এই যে আপনারা দেখেন পিছনে যে চারটি ব্যাটারি থাকবে বাতাস রাখার জন্য এইখানে আলাদা স্পেস রাখা হয়েছে, এখানে এই গাড়িতে বাতাস লাগবে। একদম স্পেশাল কোয়ালিটির এই ভাও সিটের গাড়ি আপনারা আমাদের এমআর ট্রেডে পাবেন। সামনের থেকে আপনাদের গাড়িটি দেখাই, এই যে দেখেন এর কালার দেখেন, কালার দেখলে আপনারা বুঝতে পারবেন সামনের থেকে। এটা একদম দশ বছরের কালার, কোনোভাবে এই কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আমরা যে ব্যাটারি দেব, আমাদের কাছে একটি ব্যাটারি আছে একত্রিশ কেজি ওজন। এই ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটি আপনাদের কাছে সেল করব। একত্রিশ কেজি ওজনের একটি গাড়ি, ব্যাটারি আমাদের কাছে আছে, এটার নাম হচ্ছে স্পিড পাওয়ার। এই ব্যাটারিটি আপনাদেরকে দেব, দিয়ে এই গাড়িটি আমরা এক চার্জে আপনারা চালাতে পারবেন। এক চার্জে এই গাড়িটি চালাতে পারবেন একশো সত্তর থেকে আশি কিলো। এক চার্জে একশো সত্তর থেকে আশি কিলো। যে ব্যাটারিটি ব্যবহার করব তার নাম স্পিড পাওয়ার। এই ব্যাটারিটি আপনারা পাবেন এই গাড়ির সাথে একশো সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন ইনশাল্লাহ। আপনারা পুরনো গাড়ি, আপনারা অর্ধেক চায়না অর্ধেক বাংলা গাড়ি, আপনারা বাংলা গাড়ি কিনে প্রতারিত না হয়ে আপনাদের অনেক কষ্টের টাকা দিয়ে এই গাড়ি কিনতে হয়। অনেকেই আপনারা ধার করেন, অনেকেই সমিতির থেকে তোলেন, অনেকেই বিভিন্নভাবে আপনারা টাকাটা উপার্জন করে এক জায়গায় করে গাড়িটি একটি গাড়ি কেনেন, আপনার শেষ সম্বলটুকু বিক্রি করে একটা গাড়ি কেনেন উপার্জনের জন্য। আপনারা বাংলা গাড়ি কিনে প্রতারিত না হয়ে আপনারা খুলনাতে আসুন, এম আর ট্রেডে আসুন। আস্থা, বিশ্বাস এবং সততার একমাত্র ঠিকানা। আমরা আপনাদেরকে সবচেয়ে ভালো গাড়ি এবং চায়না থেকে ইম্পোর্টের গাড়ি উপহার দেব। আমাদের শোরুমে আসার ঠিকানা খুলনা বাস স্ট্যান্ড, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশে এম আর ট্রেড। আশা করি আপনারা আমাদের কাছে আসবেন। আমাদের কাছে আসলে আপনারা প্রতারিত হবেন না, অরজিনাল চায়না গাড়ি ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।